SIR এর নথি হিসাবে আর গ্রহণ করা হবে না মাধ্যমিকের এডমিট কার্ড, সিওকে চিঠি দিয়ে জানিয়ে দিলেন নির্বাচন কমিশন। গতকালকে আমরা সুপ্রিম কোর্টে দেখেছি জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছেন যে নিম্নতম সন্দেহ থাকলে তাহলে তার নাম আর ভোটার তালিকায় থাকবে না। আজকে আবার সিওকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে মাধ্যমিকের এডমিট কার্ড গ্রহণ করা হবে না। দিনের পর দিন একের পর এক যে ভয়ানক নিয়ম চালু করতে চলেছে নির্বাচন কমিশন, আসলে কি চাইছেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে, কোন কাগজপত্রগুলি চাইছেন তা নিজেও জানে না কমিশন। শুধুমাত্র সাধারণ মানুষকে হেনস্থা করার জন্যই নির্বাচন কমিশনের এই সকল পরিকল্পনা কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বিপদে ফেলার একটি চক্রান্ত, এছাড়া আর SIR কিছুই নয়। আজকে সাধারণ মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রথমত নোটিশের উপর নোটিশ, লজিক্যাল ডিসক্রিপেন্সিতেও প্রায় 1 কোটিরও বেশি নোটিশ, এই ডকুমেন্টস চাই ওই ডকুমেন্টস চাই। প্রথমে দলিল পর্চাকে বাদ দেওয়া হলো, অর্থাৎ SIR hearing এ যদি দলিল পর্চা দেওয়া হয় সেটা উপযুক্ত ডকুমেন্টস হিসাবে গণ্য হচ্ছে না। ইআরওরা নিচ্ছেন না দলিল, নিচ্ছেন না আধার কার্ড, নিচ্ছেন না রেশন কার্ড, এই সমস্ত ডকুমেন্টস বাতিল। এবারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের মতো ডকুমেন্টসকেও বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। এত কিছু না করে একটাই করতে পারে, পশ্চিমবঙ্গের মূল টার্গেট বা লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গ দখল। সাধারণ মানুষকে হেনস্থা না করে বিজেপি দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন একটাই করতে পারে যে এত কোটি বাদ, কোনো ডকুমেন্টস চলবে না, এই সকল নামগুলো পরিষ্কার বাদ। এটা করলে হয়তো সাধারণ মানুষ অনেকটাই বেঁচে যাবে। আজকে যে কোটি কোটি মানুষ হেবা ডিপ্রেশনে ভুগতেছে, একবার ভেবে দেখুন তো, 1989 সালের পর থেকে জন্ম সার্টিফিকেট চালু করা হয়েছে। তখন অনেকের কাছে জন্ম সার্টিফিকেট ছিল না, তাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটিকে অনেকের কাছে ভরসা ছিল। বা এমন অনেক মানুষ রয়েছেন যাদের মাধ্যমিকের সার্টিফিকেট নেই, শুধু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি রয়েছে, যেটাতে সঠিকভাবে বয়সের প্রমাণ রয়েছে। সেটাকে আমরা প্রত্যেকেই সাধারণ নাগরিক যাদের মাধ্যমিকের সার্টিফিকেট আছে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে। সেই অ্যাডমিট কার্ডকে আজ বাতিল করে দিল নির্বাচন কমিশন। SIR এর জন্য আগেই 13টি নথির কথা ঘোষণা করেছিলেন নির্বাচন কমিশন। এবারে আমরা সাধারণ মানুষ আস্তে আস্তে বুঝতে পারছি যে শুধুমাত্র হেনস্থা করার জন্য বা পশ্চিমবঙ্গের নির্বাচনের সামনে রেখে সেই নির্বাচনে ভোট কমানোর জন্য বা বিরোধীরা যে সমস্ত এলাকায় ভোট বেশি পায় সেখান থেকে বেশি নাম বাতিল করে মসল দখলের জন্য এটা পরিকল্পিত চক্রান্ত মাত্র। কারণ গতদিন সুপ্রিম কোর্টে শুনানি পর্বে ওখানে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছেন যে নিম্নতম যদি সন্দেহ থাকে তাহলে তার নাম ভোটার লিস্টে থাকবে না। আর এই সন্দেহ করে যাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে তাদের প্রমাণের নথি হিসাবে অনেকের কাছেই এডমিট কার্ড রয়েছে। এবারে যারা ভেবেছিলেন এডমিট কার্ড দেখিয়ে বেঁচে যাবেন, ভাবতে পারছেন তাদের অবস্থা কি হবে। এরই মাঝে একই সাথে আবারও নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে যার বাবার 6টির বেশি সন্তান রয়েছে তাদেরকে। এগুলো কি হচ্ছে? এইগুলো শুধু সাধারণ মানুষকে পেরেশানি ও হেনস্থা করার জন্য একটি চক্রান্ত।
আপনি যতই ডকুমেন্টস দিয়ে সাবমিট করার চেষ্টা করুন না কেন, যদি আপনাকে একবার সন্দেহ করে ফেলে তবে আপনাকে ওরা বাতিল করিয়ে ছাড়বে। এটা একটা পরিকল্পনা। এখান থেকে পরিষ্কার আমরা বুঝতে পারছি যে এই রাজ্য শুধুমাত্র মসল দখলের জন্যই এভাবেই চক্রান্ত করছে বা এইভাবেই পরিকল্পনা করছে বা এই কৌশলগুলি অবলম্বন করছে। যেভাবেই হোক পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হবে। আর সাধারণ মানুষ যে ঘটনাগুলি ঘটছে সেগুলি মুখ বুজে নিচ্ছে, কারণ একটি টপ দিয়ে রেখেছে, হিন্দু মুসলিম ডিভাইড করার চিন্তা ভাবনা একটা নিয়েছে। পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার একটাই উপায়, সেটা হচ্ছে এর মধ্যে ধর্মীয় বিভেদ সৃষ্টি করা বা ধর্মীয় বিভেদের বীজ রোপণ করে দেওয়া। আর পশ্চিমবঙ্গে সেই বীজ রোপণ করে এই সকল চক্রান্ত চালাচ্ছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। Thanks for watching.